আজকের যথারীতি আমাদের ঝিমি দিদি আবার ভিডিও দিয়েছে, আর সেখানে মান কি বাত বলেছে। ঝিমি দিদি যে আমাদের ভিডিও ফলো করে সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে তার ভিডিও দেখে, কারণ এই মান কি বাতের কথাটা লাস্টলি যে বলছিল, এই কথাটা কিন্তু আমি বলেছিলাম যে ঝিমি দিদি মান কি বাত বলছে এবং সেই মান কি বাত লাস্টের দিকে বলছে। তো ঝিমি দিদি ফলো করে কিছু লোকজনকে, আর তার জন্যই বলছে হ্যাঁ আমি আবার মান কি বাত বলবো এবং সেটা লাস্টের দিকে এসে বলবো। বুঝতে পারছো? এই ঝিমি দিদি এবং আমাদের তিসমার খান দুজনেই কিন্তু আমাদের মতো কন্ট্রোভার্সিয়াল ভিডিওগুলো ফলো করে, মানে আমাদের যে চ্যানেলে কন্ট্রোভার্সিয়াল ভিডিওগুলো দিই সেগুলো ফলো করে। কি করে বুঝলাম? তোমরা জানো কিছুদিন আগে আমি তিসমার খানকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, যেখানে তিসমার খান এসে আমাকে কমেন্ট করে গেছে যে আমি আজও ঝিমি দিদিকে ভালোবাসি। বুঝতে পেরেছো? আচ্ছা, সেখানে আবার আমাদের তিসমার খান ঝিমি দিদিকে ঝিমি দিদিই বলেছে, যেখানে তার নাম তার নাম ওই তিসমার খান জানে এবং তার নাম সে নিতে পারতো, কিন্তু নেয়নি। আমার দেয়া ঝিমি দিদি নামটা তার পছন্দ হয়েছে আর সেই জন্য সে ঝিমি দিদি নামটা নিয়েছে। আবার আমার এখানে কমেন্ট করে গেছে আমি আজও তাকে ভালোবাসি। ঠিক আছে, তাহলে তিসমার খানের কেসটা বুঝতে পারলে। আবার এদিকে ঝিমি দিদি ঝিমি দিদি বলছে মন কি বাত, এটা তো বারবার বলি, আর মন কি বাত লাস্টের দিকে সেটাও তো আমরাই বলি, তো সেটাও দেখি আমাদের ঝিমি দিদি বলছে। তো চলো let's go, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে বলছি না, মানে এই যে কন্ট্রোভার্সি জোনটায় এখানে এই বেচু আর আমাদের টিনু সুন্দরী, এদেরকে যদি তোমরা ফলো করো তাহলে তোমাদের কন্টেন্টের কোনো দিন অভাব হবে না। কারণ এই দেড় বছর ধরে এরা এবং এদের রিলেটেড যারা, তারা কন্টেন্ট দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে দিয়েই যাচ্ছে। তো বেচুর দিকে এখন আবার নতুন করে এন্ট্রি নিয়েছে আমাদের ঝিমি দিদি। বেচুদার ওখান থেকে কন্টেন্ট যদি তুমি নাও পাও কোনো কারণে, কন্টেন্ট তো দিচ্ছে, তুমি ঝিমি দিদির ওখান দিয়ে পেয়ে যাবে। আর ঝিমি দিদি সন্দীপ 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 করতে করতে মাথা খারাপ করে দেবে। তো কেন সন্দীপ? আচ্ছা, ঝিমি দিদি কি ভিডিও করে আর ঝিমি দিদির কত এডিটিং লাগে, আর এডিটিং কি ভিডিও দেখে দেখে শেখা যায়? মানে কেউ ভিডিও করছে সেটা দেখে শেখা যায়, নাকি কোনো টেকনিক্যাল জিনিস দেখে এডিটিং শেখা যায়? আর না হলে হাতে ধরে হাতে ধরে এডিটিং কেউ শেখায়? বুঝতে পেরেছ? তুমি কোনো চ্যানেল, যে চ্যানেলগুলোতে টেকনিক্যাল জিনিসগুলো শেখানো হয় সেখান থেকে তুমি অবশ্যই এডিটিং শিখতে পারো। আদারওয়াইজ তুমি কোথা থেকে শিখবে? তোমাকে কেউ না কেউ যে জানে সে তোমাকে বলে দেবে, সেই হিসেবে তুমি করতে পারো। সেক্ষেত্রে তোমাকে কিন্তু ক্লোজলি থাকতে হবে, হ্যাঁ মানে তার সঙ্গে তোমার দেখা সাক্ষাৎ হতে হবে। তাহলে আজকের ডেটে ঝিমি দিদি কি বললো, কার থেকে শিখেছে এডিটিং? আমাদের বেচুদার থেকে। বেচুদা তাকে এডিটিং শিখিয়েছে, বেচুদার ভিডিও দেখে দেখে সে এডিটিং শিখেছে। তো বেচুদার ভিডিও তো আমরা দূর থেকে সবাই দেখি, তাহলে আমরা কি এডিটিং শিখে গেছি? হুম হুম। তাহলে কি করে? তার মানে পাশে বসিয়ে, দরকার পড়লে কোলে বসিয়ে <laughs> এডিটিং শিখিয়েছে বেচুদা। সেটাই বলেছে তোমাদেরকে, সেটাই বলেছে যে আমি বেচুর থেকে শিখেছি। আর কি বলছে, আমি ইউটিউব ভালোবেসে ফেলেছি। ও মাই ডগ, এটা একটু বাড়াবাড়ি হয়ে গেল ঝিমি দিদি। হ্যাঁ, এটা আসলে বেচুর থেকে বলা কথা, ও নিজের মতো করে মেক ওভার করে বলেছে যে আমি ইউটিউব ভালোবেসে ফেলেছি। এটা তো বলতেই হবে, এটা না বললে এখানে কাজ করবে কি করে? আর এটা তো ঠিক যে ও ইউটিউবে সার্ভাইভ করবার জন্যেই বেচুদার সঙ্গে যোগাযোগ করেছে, এটা তো তিসমার খান আগেই বলেছে যে এর ইচ্ছে এর ইচ্ছে যে সে বড় ইউটিউবার হবে, এবং সেক্ষেত্রে বেচুদাকে সে টার্গেট করেছে যে এই বেচুদাকে আমি যদি মোটামুটি মোল্ড করতে পারি তাহলে বেচুর রিলেটেড হয়ে আমি বড় ব্লগার হব। তার মানে এ প্রথম থেকেই জানতো যে আমি কন্ট্রোভার্সি ওয়ার্ল্ডে ঢুকে আমাকে সার্ভাইভ করতে হবে, আমি যাই ভিডিও করি অ্যাকচুয়ালি আমাকে কন্ট্রোভার্সি করতে হবে, কারণ না হলে আমার কোনো সেই লেভেলের দক্ষতা বা এলিজিবিলিটি কিছুই নেই যে আমি আমার যে কাজ সেটা দেখিয়ে ভাইরাল হব। সেটা ও জানে, সেটা ও পারবে না, কারণ ও জানে যে ও কোনো প্রফেশনাল ট্রেনার নয় আর কি, ফিজিওথেরাপিস্টও নন, আর যোগা সেন্টারেও মানে সেইভাবে কোনো কেউ নয়। তো ও নিজেই ইউটিউব দেখে দেখে এগুলো শিখে আবার নিজের মতো করে দেওয়ার চেষ্টা করছে, এটা অনেকেই করে, তো সেই রকম চেষ্টা করছে। তো ওই রকম যে পরনির্ভরশীল জিনিস নিয়ে কাজ করতে এসেছে সে তো ডাইরেক্ট ওইভাবে অ্যাচিভ করতে পারবে না, এবং সেই জন্যই সে প্রথম থেকেই চেষ্টা করেছিল বাঁকা পথে নিজেকে সার্ভাইভ করানোর। আর সেটা কি? সেটা হচ্ছে কারোর না কারোর ঘাড়ে ভর করে আমার চ্যানেলটাকে গড়গড়িয়ে নিয়ে যাব। তো কারোর না কারোর চ্যানেলকে চ্যানেলের উপর ভর করে যদি আমাকে নিজেকে নিয়ে যেতে হয় সেক্ষেত্রে আমাকে তো কন্ট্রোভার্সি করতে হবে। আর সেই জন্য বেচু তার একদম কি বলবো মোক্ষম ওষুধ হয়েছে, কারণ বেচুর যে একটু কান্নিক আছে এই মেয়েটি প্রথম থেকেই বুঝতে পেরেছিল, আর সেই জায়গাতেই তো ইনপুট করেছে যে এইখানে কাজ হবে, যে কোনো ব্লগারের কাছেই তো ঢিল মারলে হবে না। তো এই ব্লগার এমন ব্লগার যে কিনা এরকম ঝিমি হুমু চুমু পুচু মুচু যাকেই দেখে তার সঙ্গে গপ্প করার জন্য ব্যস্ত হয়। আর তার দিদিরা তখন বলে যে গল্প করলেই কি খারাপ হয়ে যায়, যদি কোনো মেয়ের সঙ্গে গল্প করে তো কি আছে, না না ও কোনো গল্প করলে কেউ খারাপ হয়ে যায় না। কিন্তু বেচুর এই টেন্ডেন্সিটা আছে একটু গল্প করার, কেউ ফোন করলে হাই হ্যালো করলে গল্প করার।
এরকম মহিলাদের সঙ্গে গল্প করতেও ভালোবাসে, এটা এক একজনের রুচি, তো সেটা বোঝা যায়। তো যাই হোক, এই যে মেয়েটা প্রতিদিন কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে, এটা তো পরিষ্কার বুঝতে পারছো। কারণ ও কি বললো, আমি শিখেছি এই মানে এডিটিংটা বেচুদার থেকে। কি করে বেচুদা কোথা থেকে শেখালো? ও এক জায়গায় যদি থাকে, বেচুদা যদি এক জায়গায় থাকে, তাহলে কি ওকে বেচুদা শেখাতে পারবে? পারবে না। তাহলে কিভাবে শিখছে? বেচুদার তো কোনো টেকনিক্যাল মানে চ্যানেলও নেই, তাহলে ও কিভাবে শিখছে? তাহলে কোলে বসেই শিখছে। তাহলে বেচুদার সঙ্গে যে সে দেখা সাক্ষাৎ করে বা বেচুদাকে সঙ্গে যে তার রিলেশনটা হেলদি আছে, সেটা তো পরিষ্কার বুঝিয়ে দিচ্ছে। নালে বেচুদা ওকে এডিটিংটা কি করে শেখালো? বুঝতে পেরেছো? আর আমি একটা জিনিস বুঝে পাই না ভাই, তোর এডিটিং কতটা আছে ভাই? তুই যে ভিডিও করিস তার সামনে একটা করে তোর নামগুলো দিস, এটাই জাস্ট তোর এডিটিং করা, বাদ বাকি তোর তো শুধু কাটগুলোকে কাট করে জোড়া, আর তো কিচ্ছু করিস না চ্যানেলের মধ্যে। তা তোর এডিটিংটা কোত্থেকে আসছে? ওই এডিটিংয়ের সঙ্গে বেচুর ব্লগিংয়ের এডিটিং কিন্তু এক জিনিস নয়। বেচুর ব্লগিংয়ে কিন্তু এডিটিংটা অনেকটা করতে হয়, কারণ অনেক কিছু বুঝে সুঝে চলতে হয়, অনেক কিছু বুঝে সুঝে চলতে হয়। তার জন্য এই এডিটিং এই এডিটিংয়ের মধ্যে অনেক ডিফারেন্স। তাহলে বেচুতে তোকে হাতে ধরে কি শেখালো? ও যেটুকুনি করলি ওটুকুনি শেখালো। যাই হোক, ঝিমি প্রচুর স্মার্টলি খেলছে, কিন্তু কোনো লাভ হবে না। যদি বলো কেন? বোরিং চ্যাপ্টার, সবাই বুঝে গেছে ব্যাপারটা, আর নতুনত্ব কিছু নেই। এই যে এই এত ঘাঁটা চাটা করা হয়েছে না, জিনিসটা বোরিং হয়ে গেছে। না বেচুদাতে কারোর ইন্টারেস্ট আছে, আর না তো বেচুদার গার্লফ্রেন্ডে আর কারোর ইন্টারেস্ট আছে। হ্যাঁ, এবার তোমরা বলতে, তাহলে তোমরা বলছো কেন? আরে ভাই, আমাদের তো এটা কন্টেন্ট, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা তো এরকম ধরনের কন্টেন্ট পেলে কাজ করব, কিন্তু যারা ভিউয়ার্স তাদের কিন্তু ইন্টারেস্ট নেই। আর নেই এই জন্যই বলছি, কারণ লাস্ট যে ভিডিওটা দেখলাম ঝিমির, সেই ভিডিওটাতে বিয়াল্লিশ মিনিটে যতখানি ভিউজ দেখলাম, আমার মনে হলো যে যদি ইন্টারেস্ট থাকতো তাহলে তো হুড়মুড়িয়ে যেত। তুলনামূলক আমাদের তিসমার খান কি বলছে তাতে মানুষের কিন্তু ইন্টারেস্ট বেশি। কেন বলো কেন? কারণ তিসমার খান হচ্ছে এই আমাদের ঝিমি দিদির অতীতটা সবটা জানে, অতীতটা, কারণ তখন তো মিশেছিল, তাই এখন সবাই ঝিমি দিদির অতীতটা জানতে চাইছে। কারণ বর্তমানটা তো দেখতেই পাচ্ছে ঝিমি দিদি কি করতে চাইছে বেচুদার সাথে, সে দেখতে পাচ্ছে। তাহলে ভবিষ্যৎটা কি হবে সেই জন্য মানুষ কিউরিওসিটি গ্রো করছে নিজের মধ্যে, যে এই ভবিষ্যৎটা কি হবে, এই ঝিমি দিদি আর বেচুদার ব্যাপারটার ভবিষ্যৎটা কি হবে। আর সেই ভবিষ্যৎটা জানবার জন্য মানে বোঝবার জন্য মানে এই ঝিমি দিদির অতীতটা জানতে সবাই ব্যস্ত হয়ে পড়ছে, বুঝতে পেরেছো? আর ওই অতীতটা জানবার জন্য একমাত্র দাঁড়িয়া মানে জায়গা, একমাত্র ওয়ে আমাদের তিসমার খান। সেই জন্য তিসমার খানকে সবাই ফলো করে রেখেছে এবং তার দু দুটো ভিডিওতে তার হাজারের উপর সাবস্ক্রাইবার হয়ে গেছে এবং একটা মনে হয় তেরো কে আর একটা মনে হয় সাত কে, আমি যখন দেখলাম তখনই হয়ে গেছে। মানে বুঝতে পেরেছো মানুষের কত কিউরিসিটি? হ্যাঁ, মানুষের এতটাই কিউরিসিটি ঝিমির অতীত জানার জন্য। ঝিমিকে নিয়ে আর কারোর কিউরিসিটি নেই, কারণ ঝিমিকে নিয়ে যদি কিছু কিউরিসিটি থাকতো, ঝিমির ভিডিওতে যদি সেরকম কিছু পেতো, তাহলে সেইখানে লোকে উপচে পড়তো, সেটা কিন্তু তোমরা দেখোনি। ঝিমিকে নিয়ে লোকের কিউরিসিটি নেই, কারণ ঝিমির সম্বন্ধে একটা আইডিয়া মানুষ করে নিয়েছে এবং ঝিমি কি করতে এসেছে কি করতে এসে আসছে না সেটাও লোকে বুঝে গেছে। তাই ঝিমিকে নিয়ে লোকের ইন্টারেস্ট নেই, কিন্তু ঝিমির অতীত নিয়ে লোকের ইন্টারেস্ট এবং ঝিমির ভবিষ্যৎ নিয়েও লোকের ইন্টারেস্ট। আর ভবিষ্যৎটা এই জন্যই লোকের ইন্টারেস্ট, কারণ বেচুদা বেচুদা তার স্ত্রীকে মানে আমাদের টিনু সুন্দরীকে যেভাবে নেকেট করেছে, সামান্য কিছু মানে চ্যাট করেছিল বলে, অবশ্যই সেটা ভুল করেছিল, সেই চ্যাট করেছিল যেভাবে নেকেট করেছিল, ঠিক উল্টো হয়ে গেছে ঝিমির ক্ষেত্রে। এত কিছু জেনে ফেলা থুতু চাটবে না টিনার এরকম বলেছিল, তো থুতু মাখানো জিনিসপত্র নিয়ে সেটে বেচুদা চলে আসছে। এই জন্যই লোকে এই ব্যাপারটাতে কিউরিসিটি দেখাচ্ছে, আর কিছু না। যাই হোক, আর আর একটা ব্যাপার হচ্ছে বেচুদা কি বললো, আমার কাজে কেউ সাপ মানে হেল্প করে না। এদিকে ঝিমি দিদি বলল আমার আমাকে হেল্প করে হচ্ছে বেচুদা এডিটিংয়ে, আর বেচুদা বললো আমার কাজে কেউ হেল্প করে না, না বাবা না মা না ওই ছোট্ট বাবাটা। প্রথম কথা হচ্ছে ছোট্ট বাবাটা ইনোসেন্ট, ও কেন ওই কাজে হেল্প করবে? ও কি ব্লগার? কি আশ্চর্যের ব্যাপার, ওর এখন টাইম এডুকেশনের, ওর কাজ এখন পড়াশোনা, ও গিয়ে এডিটিংয়ে হেল্প করবে, কি অস্বাভাবিক কথা। তাও যে ওকে দেখিয়ে ও যে প্রফ হয়ে যে এর ভিডিও চলে, এটা তো টু হান্ড্রেড পার্সেন্ট। তারপরেও বললো ও আমার কোনো কাজে লাগে না। এডিটিংয়ে ও কাজে লাগার কথাও নয়, কারণ সেই বয়সটা ম্যাচুরিটিটা না তো ওর হয়েছে আর না তো ওটা এর প্রফেশন। এখন ওর সময় খেলাধুলা পড়াশোনা করার, নাকি এডিটিংয়ে সাহায্য করার। তার মানে এর আকাট মূর্খতা কোথায় বুঝতে পেরেছ? গেল। রইল বাকি বাবা আর মা। মায়ের কথা আমি ধরবই না, কারণ মা একেবারে গ্রাম্য লাইফস্টাইল লিড করে, সেখানে খাওয়া দাওয়া রান্না বান্না এই সেই কাজ করতেই তার সময় চলে যায় উদয়াস্ত। তারপর সে এডিটিং করতে বসবে না। আমি বলছি না যে ওই বয়সে কেউ এডিটিং করে না, বহু লোকজন আছে ইউটিউবে যারা অনেক কাজ করে এবং সেখানে হয়তো এডিটিংটাও তারা করে, তাদের রান্নার চ্যানেল ফ্যানেল তারাই চালায়, ঠিক আছে। কিন্তু ইনি তারা অতটা শেখেনি। আর ছেলের ছেলের জন্য উনি ভিডিওতে মুখ দেখায়, উনি তো ওনার মতো করে চ্যানেল চালায় না, ছেলের কাজে লাগবে বলে উনি মুখ দেখায়। তো উনি কি করে এডিটিং করবেন? উনি কেন হাস্যকর কথা বললো না বেচু, যে আমাকে মা বাবা বাচ্চা কেউ হেল্প করে না, কেন বলদ বলদ কথা। এই বলদটার মানে এই মূর্খ মানে মানে কি বল, মূর্খের শতেক জ্বালা, এই কথাটা বলে না, এই বলদটা সেই জায়গায় রয়েছে। নাহলে এই কথাটা কেউ বলতে পারে যে আমার মা বাবা বাচ্চা কেউ সাপোর্ট করে না, কেউ হেল্প করে না? বাচ্চা হেল্প করার জায়গায় আছে, এর বাচ্চা হেল্প করার জায়গা আছে এডিটিংয়ে, বলো তো তোমরা। আর বাচ্চাকে মুখ বেচে সমানে ওর চ্যানেল চলেছে, তবু মানে ওর কিছুতে পোষাচ্ছে না। আর রইলো বাকি মা, উদয়াস্ত মাই পরিশ্রম করছে, সেইগুলোই দেখাচ্ছে। মায়ের জন্য লোক লাগার দরকার সেটা রাখেনি, অথচ বলছে আমার মা হেল্প করে না। আমি আবারও বলছি, ওর মায়ের বয়সী লোকেরা অনেকে রান্নার চ্যানেল নিজেরাই এডিট করে, নিজেরাই সমস্ত করে, কিন্তু সেই কনফিডেন্স লেভেল না তোর মায়ের আছে, না তো সেই জায়গাটা রয়েছে। ওনারা একদম টিপিক্যাল হাউসওয়াইফ মেন্টালিটি, ছেলের সাহায্যার্থে ছেলের চ্যানেলে দেখানোর জন্য যেটুকুনি করতে হয় সেটুকুনি করে। মানে কি বলবো আর। আর রইল বাবা, বাবা এডিটিং কেন করে না আমি সেটা বলতে পারবো না, কারণ বাবা তো যথেষ্ট ভালো কবিতা লিখছে, বাবা যথেষ্ট ভালো রড বাজছে, বা মানে কুটকাচালিতে বড় বড় লেকচার ঝাড়ছে। দাল্লি যখন যেত তখন কুটকাচালি করতো, সমস্ত কিছু করতো, ঢ্যাঁড়সের ভিডিও দেখে এন্টারটেন করতো, বৌমাকে বাজে কথা বলতো, আর এডিটিংয়ে সাহায্য করতে পারছে না। কিন্তু কথাটা হচ্ছে বেচুদা এই কথাটা তোমাদের বলবার জন্য বলে, বেচুদা নিজেও চায় না যে তার বাবা এই ব্যাপারে তাকে হেল্প করুক, কারণ সেইখানে সে একমেব অদ্বিতীয়ম, নিজেই নিজেরটা করতে বেশি ভালোবাসে। এটা জাস্ট তোমাদের কাছে শো যে আমার বাবাও হেল্প করে না, মাও করে না, বাচ্চাও করে না। অনেকে দেখবে বলে না যে আমি না ফ্যামিলি থেকে কোনো সাপোর্ট পাইনি, আমি নিজের পায়ে নিজে দাঁড়িয়েছি, আমাকে বাবা মা বাড়ির লোকেরা কেউ সেইভাবে এগিয়ে দিয়ে যায়নি। অথচ পড়াশোনাটা কিন্তু সে বাবার পয়সায় বাবার এতেই করেছে, কিন্তু এই কথাটা বলে অনেককে আমি দেখেছি, আমি বাড়ি থেকে কোনো হেল্প পাইনি। তো এ হচ্ছে সেরকম যে আমি বাড়ি থেকে কোনো হেল্প পাইনি, আমার নিজের দক্ষতা এডিটিং সেটা করে আমি এই জায়গায়। অথচ বাড়ির প্রত্যেকটা সদস্য ওর চ্যানেলে আসে বলেই ওর চ্যানেলটা চলে, ওর নিজস্ব কোনো ক্যাপাবিলিটি নেই, সেটা ওর ভিউয়ার্সরাই বলেছে, আমি বলিনি, ওর ভিউয়ার্সরাই বলেছে তোমাকে আমাদের ভালো লাগে না, আমরা বাচ্চাটাকে দেখতে আসি, কাকু কাকিমাকে দেখতে আসি। তাহলে তারপরে ও বলবে আমার এডিটিংয়ে কেউ সাহায্য করে না। তোকে ওই ঝিমি দিদি, মানে তুই কি বলতে চাইছিস তোর এডিটিংয়ে সাহায্য করবার জন্য একটা লোকের দরকার, তার জন্য তোর ঝিমি দিদিকে দরকার, এইটা কি বোঝানোর চেষ্টা করছিস? বন্ধুরা এইটা আমার মনের মধ্যে একটু প্রশ্নটা জাগছে, তাহলে কি ঝিমি দিদি যাতে ওকে সাহায্য করতে আসে, মানে ওর একটা এডিটিং সাহায্য করার লোক দরকার সেটা বলতে এসেছে? তো ওইদিকে তো যে ঝিমি দিদি বললো সে কিছু পারেই না, সে বেচুর থেকে শিখেছে, ব্যাপারটা কীরকম হলো? তাহলে এখানে কি দুয়ে দুয়ে চার হবে? ও বেচুদাকে সেবা শেখাবে আর বেচুদা ওকে শেখাবে, নাকি বেচুদা ওকে শেখাবে আর ও বেচুদাকে হেল্প করবে, এরকম ব্যাপার হতে পারে। কারণ এডিটিংয়ের কথা দুজনেই বললো, এ বললো আমাকে বেচুদা শিখেছে আর এ বললো আমাকে কেউ হেল্প করার নেই। এটা একটু কেমন একটা কনফিউশন লাগলো, তাই না? কনফিউশন। আচ্ছা, আচ্ছা, আর একটা জিনিস, যাই হোক এই ভিডিওটা এই পর্যন্ত রাখি, তারপরে বেচুদার ভিডিও নিয়ে পরে আসবো। আর ঝিমি দিদি নতুন কিছু নিয়ে আসো, নাহলে তোমার কোনো হট টপিক হচ্ছে না। আর একটা কথা তোমার কানে কানে বলে যাই, তোমার থেকে না তো কেউ ফ্রি হ্যান্ড এক্সারসাইজ দেখে কেউ প্র্যাকটিস করবে, আর না তো তোমার থেকে সত্যি সত্যি যোগা কেউ শিখবে। বিশ্বাস করো, ইউটিউব খুললে এক্সে বার্কার এক ট্যালেন্টেড লোকজন আছে এবং ইউনি ইনস্টিটিউশনও আছে, তো সেইখান থেকে দরকার হলে মানুষ শিখবে, শেখে না তা না, সেখান থেকেই শেখে। এইসব জায়গাতে ইউটিউব থেকে বহু লোক শেখে, বাট তোমার থেকে কেউ শিখবে না, কারণ তোমার সেই প্রেজেন্টেশানই নেই, তোমার সেই প্রেজেন্টেশানই নেই, তোমার থেকে কেউ শিখবে না। হ্যাঁ, তবে তুমি যদি কন্ট্রোভার্সি করো এরকম, মানে ব্লগিং করতে করতে ছোট্ট ছোট্ট করে আর কন্ট্রোভার্সি করো, তাহলে লোকে শুনবে। মানে ওই ব্লগিং মানে তোমার তো ওই এক্সারসাইজটা দেখানো, কিন্তু ওটাই তো মূল উদ্দেশ্য না, তোমার মান কি বাতটা মূল উদ্দেশ্য। তো ওটা যদি করো তাহলে তোমাকে লোক একটু দেখতে আসবে, নাহলে তুমি যদি ওই শুধু ফ্রি হ্যান্ড শুধু এই করো, লোক বুঝে গেছে, জানো তো, লোক বুঝে গেছে যে অ্যাকচুয়ালি তোমার ওইগুলো সেইভাবে ক্যাপেবিলিটি নেই, তুমিও দেখে দেখে টুকলি করে আবার সেটা আমাদের মধ্যে মার্কেটে ছড়িয়ে যাচ্ছে, ছড়িয়ে দিচ্ছে আর কি। তো যাই হোক, আমার মনে হয় এটাই। তো তুমি মন কি বাতটা কিন্তু কন্টিনিউ করো, নাহলে তোমার চ্যানেল কেউ ভিজিট করবে না। আর মন কি বাতে তো তোমার কন্টেন্ট হচ্ছে বেচুদা। হ্যাঁ, তুমি তো বলেইছো সবাই বেচুদাকে বিক্রি করে টাকা পয়সা ইনকাম করেছে, তুমি বা ছাড়বে কেন? হ্যাঁ, তুমি সব দিক দিয়ে ইনকাম করো, কোনো চাপ নেই। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। আমি এই ভিডিওটা এক্ষুনি ছেড়ে দেবো, জাস্ট তুরান, তারপরে তো নতুন ভিডিও নিয়ে আসছি। বেজুতাকে নিয়ে অনেক কিছু বলার আছে, সেটা বলবার জন্য। এখন আপাতত টাটা।